বাংলাদেশের পরিস্থিতি খুব বেশি ভালো না। কি হতে চলেছে সাত দিন, যতটুকু সূত্র পেয়েছি, আওয়ামী লীগের সন্ত্রাসী বাহিনীদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে বাংলাদেশেই আরেকটি গণ অভ্যুত্থান করার জন্য অথবা গৃহযুদ্ধ বাঁধানোর জন্য তাদের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে। এর সাথে বাংলাদেশের কিছু সংস্থা জড়িত আছে। বর্তমানে অবস্থা খুব বেশি ভালো না। এদিকে সেনাবাহিনীর কঠোর সতর্কবার্তা আছে, ষোলো জনের ধরেছে। এখন থেকে আরও নিউজ সংগ্রহ করার জন্য কাজ চলছে। বর্তমানে কি হবে বাংলাদেশে কিছু বলা যাচ্ছে না। এই সাত দিন অতি গুরুত্বপূর্ণ। প্রতিটা সোশ্যাল মিডিয়ায় একই কথা, কি হতে চলেছে এই সাত দিনের ভিতরে? স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার কি নতুন করে আরেকটা কু করবে সেনাবাহিনী অথবা পুলিশ অথবা কারোর মাধ্যমে? তারা এই দশ মাসে খুব চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে, কিন্তু তারা হাল ছাড়ে নাই। যে কোনো মুহূর্তে একটি অঘটন ঘটে যেতে পারে। আশা করি তেমন কিছু ঘটবে না, তারপরেও সন্দেহ তো যায় না, কারণ বাংলাদেশের রাজনীতিবিদরা তারা তো নিজের দলীয় ক্ষমতা নিয়েই ব্যস্ত আছে, দেশের স্বার্থ তারা দেখছে না। প্রত্যেকটা রাজনৈতিক দলই একই পরিস্থিতি, তারা দলীয় স্বার্থ দেখছে, দেশের স্বার্থ তারা দেখছে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।